সোশ্যাল মিডিয়ায় ভীষণই অ্যাক্টিভ জি বাংলার রান্নাঘরের সুদীপা। সুখ দুঃখের সব খবরই তিনি ভক্তদের সঙ্গে ভাগ করে নেন। এবারও তেমনটাই করলেন অভিনেত্রী সুদীপা। তার পরিবারে এলো এক নতুন অতিথি। অগ্নিদেব সুদীপা এবং আদিদেবের ছোট্ট সংসারে এবার যোগ হলো আর এক নতুন সদস্যের। ক্ষুদে সদস্যের সঙ্গে সকলের আলাপও করিয়ে দিলেন সুদীপা। সুদীপা ঠিক কতটা পোষ্য ভালোবাসেন তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। চার পেয়ে সন্তানদের নিয়ে তার ভরা সংসার। এবার সেখানেই জায়গা করে নিল অন্য আরেকজন। কিছুদিন আগে তার প্রিয় পোষ্য ভানুর মৃত্যু শোকে প্রচণ্ড ভেঙে পড়েছিলেন সুদীপা ও তার পরিবারের সকলেই। এবার সেই কষ্ট কিছুটা হলেও কমেছে এই নতুন সদস্যের আগমনে। সুদীপার বাড়িতে জায়গা করে নিয়েছে একটা পার্সিয়ান বিড়াল। সুদীপার সোশ্যাল মিডিয়ায় সমস্ত ভক্তদের সঙ্গে তার পরিচয়ও করিয়ে দিয়েছেন। কোলে নিয়ে ছবিতে পোস্ট দিয়ে তিনি লেখেন, আমাদের পরিবারের নতুন সদস্য ফেলিক্স। আমি যদি ওকে গজা বলি, কখনো আবার গজু বেবি বলি। খুব মিষ্টি একটা বাচ্চা। একটানা প্রায় 2 দশক ধরে জি বাংলার জনপ্রিয় কুকিং শো রান্নাঘরের সঞ্চালনার দায়িত্বে ছিলেন সুদীপা। তবে ফের তিনি ফিরতে চলেছেন তার নতুন শো নিয়ে। তবে জি বাংলা নয়, বরং ইউটিউবের নতুন শো সুদীপার সংসার নিয়ে তিনি ফিরেছেন দর্শকদের কাছে। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।